মাত্র 30 টাকা। এই পেঁয়াজ শাক পাওয়া যাচ্ছে 120 টাকা কিলো। আর এই রসুন শাক কীরকম দাম হয়েছে? কী দাম হয়েছে গো কাকা? বেগুন দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি, কত বলেন? নমস্কার এবং সুপ্রভাত, আবার একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি শিয়ালদার যে কোলে মার্কেট আছে সেখানে সবজির দাম কী যাচ্ছে সেটা আমি দেখাবো। দীর্ঘদিন ধরে সবজির দাম কিন্তু বেশি যাচ্ছে, আর আমাদের মার্কেটের সাথে এটাকে কম্পেয়ার করবো যে আমাদের মার্কেট কতখানি কম বা বেশি, বা এখানে কতখানি কম, সবটাই দেখাবো। পুরো ভিডিওটার সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন। আর আমি আপনাদেরকে দেখাবো বিভিন্ন মার্কেট ঘুরে সেখানে কী কী দাম চলছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে কোলে মার্কেটে কী দাম চলছে। আর ভিডিওতে লাইক করে আমার চ্যানেলটিকে আমাকে মোটিভেশন দিন, আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকের ভিডিও আমরা জানতে পারবো যে কোলে মার্কেটটি কোথায় আর এখানে কী কী মাল পাওয়া যাচ্ছে আর তার কীরকম দাম চলছে। কোলে মার্কেট হচ্ছে আপনার শিয়ালদা স্টেশন থেকে খুবই কাছে, যে কোনো লোককে জিজ্ঞেস করলেই পেয়ে যাবেন কোলে মার্কেট কোথায়। সবজির বিশাল এক পাইকারি বাজার, শিয়ালদা স্টেশন থেকে পায়ে হেঁটেই চলে আসতে পারবেন কোলে মার্কেট। এক বন্ধু কমেন্ট করেছিলেন যেখানে আপনারা মাল বেচতে পারবেন কিভাবে, তো আজকে সেটা শেয়ার করবো আপনাদের সঙ্গে। এখানে একটি কাউন্টার আছে, টিকিট কাউন্টার, যেখানে গেলে পারে আপনাদের মাত্র 40 টাকা প্রতি বস্তা, এই হিসেবে দামে কিন্তু আপনারা মাল বেচতে পারবেন। মানে হচ্ছে এক বস্তা যদি মাল বিক্রি করেন, এই হাট কর্তৃপক্ষকে আপনাকে 40টা টাকা দিতে হবে। সবার প্রথমে ওখানে গিয়ে কাউন্টার থেকে টিকিট নিতে হবে, নিয়ে আপনারা ভেতরে প্রবেশ করবেন আর সেখানে নিয়ে গিয়ে মাল বিক্রি করতে পারবেন। তবে এখান থেকে মাল কিনে নিয়ে আসার জন্য কোনো পয়সা লাগে না। যারা মাল কিনতে যেতে চান, ওখান থেকে মাল কিনে আনবেন, তাদের কিন্তু কোনো পয়সা লাগবে না, শুধু মালের দামটা দিলেই হবে।
কি দাম দিয়েছেন গো? 200, 200, 200।
200 টাকা পাল্লা। মান কচু কোথাকার মাল কাকা এটা?
মান কচু না, এটা কচু।
হ্যাঁ, শোলা কচুর গড়া, 200 টাকা পাল্লা।
কলা কচু।
কি কচু বলে?
এমনি সারু কচু বলে, ছোলা কচু বলে।
শোলা কচু বলে, তাই তো? 200 টাকা পাল্লা বলে শোলা কচুর গড়া। ভিডিও বানাচ্ছি, নেবো না মাল। ডাটা কি দাম আছে দাদা? 600 টাকা পাল্লা, মানে 120 টাকা কিলো ডাটা। ভালো মোটা মোটা, একটু একটু মোটা সাইজের ডাটা, 120 টাকা কিলো। কি দাম হলো কাকা? 150 টাকা পাল্লা, মাত্র 30 টাকা দাম হলো সাদা পটল। পুঁই শাক কি দাম বিক্রি হলো দাদা একটু বলবেন?
100 টাকা বলে।
100 টাকা পাল্লা, মানে 20 টাকা কিলো পাইকারি বিক্রি হলো পুঁই শাক। কাকাবু বলুন কি দামে বিক্রি করলেন?
25 টাকা পিস বিক্রি হচ্ছে, 30 টাকা কাপড়।
25 টাকা পিস। ও, লাউগুলি বিক্রি হলো 25 থেকে 30 টাকার মধ্যে, ভালো কোয়ালিটি, ছোটো সাইজ, কিন্তু এখন একটু দাম বেশি, সেই কারণেই ছোটো সাইজেরও দাম বেশি। অনেক সবজিরই এখন এই মুহূর্তে দাম বেশি চলছে, সেই জন্য লাউগুলি 25-30 টাকা দাম হলো। লঙ্কার কী দাম একটু বলবেন? লঙ্কার কী দাম বিক্রি হলো? লঙ্কার কী দাম বিক্রি হলো একটু বলেন। 500 টাকা পাল্লা। লঙ্কা বিক্রি হলো 100 টাকা কিলো, 500 টাকা পাল্লা, সরু লঙ্কা। ধন্যবাদ দাদা। কী দামে দিলেন দাদা এই কুদরিগুলি বলো? কুদরি কী দাম হলো দাদা?
28 টাকা কিলো, 30 টাকা কিলো।
28 টাকা কিলো। এখন সবজির দামটা একটু হাই, কুদরির দাম হচ্ছে 28 টাকা কিলো, 28 থেকে 30 টাকার মধ্যে বিক্রি হচ্ছে কুদরি।
ধন্যবাদ দাদা। দাদা একটু বেগুনের দামটা একটু বলবেন? বেগুন কত করে হলো? আমি একটু ভিডিও বানাচ্ছি ইউটিউবে। 500 টাকা পাল্লা বেগুন বিক্রি হলো, 100 টাকা কিলো পাইকারি, 500 টাকা পাল্লা। ধন্যবাদ দাদা। পটলের কী দাম হয়েছে কাকা? পটল কী দামে বিক্রি করলেন একটু বলেন? কেন আমি ইউটিউবে ভিডিও বানাই আপনাদের মার্কেট সম্বন্ধে। 100 টাকা পাল্লা, মাত্র 20 টাকা কিলো বিক্রি হলো এই পটলগুলো। এগুলো হচ্ছে পাপড়া পটল সম্ভবত। 100 টাকা পাল্লা, মানে মাত্র 20 টাকা কিলো। কাকা ভেন্ডি কী দামে দিলেন একটু বলবেন?
ভেন্ডি 180 টাকা।
180 টাকা পাল্লা, মানে 36 টাকা কিলো ভেন্ডি বিক্রি হলো, 36 টাকা কিলো পাইকারি দাম। দেখতে পারেন ভেন্ডিগুলো দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি ভেন্ডি। কী দাম আছে দা? 180 টাকা, মানে 36 টাকা। এখানে মোটামুটি 35-36 টাকার মধ্যে দাম যাচ্ছে ভেন্ডি। আর লাউ কার দেখো, লাউ কী দাম আছে গো কাকা? লাউ কী দাম হয়েছে আপনার? 30 টাকা পিস। লাউগুলি ভালো ফ্রেশ কোয়ালিটি, 30 টাকা পিস হলো লাউ। আর আপনি ভেন্ডি কী দামে বেচছেন? আপনি কী দামে বেচছেন? 200 টাকা পাল্লা। এদিকে 40 টাকা কিলো এদিকে দাম বেচছে। বিভিন্ন কোয়ালিটির মাল বিভিন্ন দাম, এক একজনের দাম এক এক রকম হয় কাঁচা মালে। দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি। কী দাম রেখেছেন কাকা? 300 টাকা পাল্লা, মানে 60 টাকা কিলোর মধ্যে পাওয়া যাচ্ছে বরবটি। এটার দাম মোটামুটি আমাদের মার্কেট এই মার্কেট প্রায় একই, 60 টাকা কিলো। বেগুন দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি, কত বলেন? 400 টাকা পাল্লা, মানে 80 টাকা কিলো পাওয়া যাচ্ছে বেগুন। এখন বেগুনের দামটা অনেকদিন ধরে হাই চলছে, 400 টাকা পাল্লা। আমাদের ওখানে 500 টাকা পাল্লা চলছে নীলগঞ্জ মার্কেটে, আর এই শিয়ালদা মার্কেটে 400 টাকা পাল্লা দাম চলছে। ধন্যবাদ কাকা। আম কী দামে বেচলেন কাকু একটু বলবেন? আমটা কী দামে বিক্রি করছেন? 200 টাকা পাল্লা, 40 টাকা কিলো আম পাওয়া যাচ্ছে, 200 টাকা পাল্লা। তবে একটা কথা বলে রাখি, কিছু কিছু জিনিসের দাম এই মার্কেটে সবসময় বেশি হয়, আবার কিছু কিছু মালের দাম কমে যায়। যখন আমদানি হয়ে যায় তখন কিন্তু দামটা কম হয়। বেগুনটা কী দামে বেচছেন আপনাদের এখানে? 500 টাকা পাল্লা। বেগুনের দাম মোটামুটি সব মার্কেটে একই রকম যাচ্ছে। বেগুন পাওয়া যায় 500 টাকা পাল্লা, মানে 100 টাকা কিলো। ধন্যবাদ দাদা। কাকু আপনার চিচিঙ্গা কী দামে বেচলেন একটু বলবেন? আমি একটু ভিডিও বানাচ্ছি, একটু দামটা বলবেন। 120-30 টাকা পাল্লা। চিচিঙে বলছে 120-30 টাকা পাল্লা, মানে 24 থেকে 26 টাকা কিলো চিচিঙে। কিন্তু আমাদের মার্কেটে চিচিঙের দাম অনেক হাই, কারণ কাকু কতটা সত্যি বললেন তার ব্যাপার। তো আমি দাম দেখানোর চেষ্টা করলাম। কী দাম হচ্ছে গো কাকা? 250, মানে 50 টাকা কিলো পাওয়া যাচ্ছে ঝিঙে, ভালো ফ্রেশ কোয়ালিটির ঝিঙে, মাত্র 50 টাকা কিলো। ধন্যবাদ দাদা। শাকের কী দাম হয়েছে বলুন? এটা 120 টাকা কিলো। এই পেঁয়াজ শাক পাওয়া যাচ্ছে 120 টাকা কিলো। আর এই রসুন শাক কীরকম দাম হয়েছে?
বান্ডিল হিসেবে 20 টাকা বান্ডিল। 20 টাকা বান্ডেল।
20 টাকা বান্ডিল। রসুন শাক পাওয়া যাচ্ছে মাত্র 20 টাকা বান্ডিল, তাই তো? আর এ পুদিনা পাতা বান্ডিল কত করেছেন দাদা? পুদিনা বান্ডিল কত করেছেন? 20 টাকা। পুদিনা পাতা পাওয়া যাচ্ছে 20 টাকা বান্ডিল। ধন্যবাদ। ধনিয়া পাতা কী দাম হয়েছে? 180 টাকা কিলো। ধনিয়া পাতা পাইকারি দাম হচ্ছে 180 টাকা কিলো। আর কাকা আপনি কত করে বেচছেন পাতা?
180 টাকা।
180 টাকা কিলো। তবে এই পাতার দাম আমাদের মার্কেটে 200 টাকা, 220 টাকা এরকম বিক্রি হচ্ছে, মোটামুটি 200 টাকার মধ্যে 180 টাকা কিলো। ধন্যবাদ। বেশি পরিমাণে না, একটু কম নেবেন, তাই তো? মানে 2-5 কিলো, 5 কিলো, 5 কিলো যদি নেয় একটু কম নেবেন। যদি আপনারা বেশি পরিমাণে নেন তাহলে কিন্তু দামটা আরও কমে যাবে। কত করে গাজর তোমার?
180।
180 টাকা, মানে 36 টাকা কিলো পাইকারি হচ্ছে গাজর, একদম ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটি, গায়ে মাটি লেগে রয়েছে, কারণ তোমার স্টোর থেকে বেরিয়েছে বলে না। ধন্যবাদ। এই ভাঙা গাজর কী দামে বেচছো? 100 টাকা পাল্লা। ভাঙা গাজর পাচ্ছে মাত্র 20 টাকা কিলো, 100 টাকা পাল্লা। কাকা বিট কী দাম দিয়েছেন? 30 টাকা কিলো, মাত্র 30 টাকা কিলো পাইকারি। ধন্যবাদ কাকা। হ্যাঁ, লঙ্কা কী দাম হয়েছে কথা একটু বলবেন? হ্যাঁ, 400 টাকা। এখানে আবার লঙ্কার দাম কম, 400 টাকা পাল্লা, মানে 80 টাকা কিলো। ওটা কী দাম হয়েছে দাদা?
50 50।
50 টাকা কিলো। ক্যারেটের দাম হচ্ছে 50 টাকা কিলো। দেশি টমেটো, যে ছোটো টমেটোগুলো, গোল টমেটোগুলো, সেইগুলো কত? 500 টাকা পাল্লা, মানে 100 টাকা কিলো বিক্রি হচ্ছে ক্যাপসিকাম, ভালো ফ্রেশ কোয়ালিটি মাল, 100 টাকা কিলো। বাঁধাকপি কিলো কত বললেন? 150 টাকা পাল্লা। বাঁধাকপি পাওয়া যাচ্ছে 30 টাকা কিলো, 150 টাকা পাল্লা। আর যদি কেউ বস্তা নেয় কত দাম হবে?
25 টাকা।
25 টাকা। যদি বস্তা নেন তাহলে 5 টাকা কিলো কমে যাবে এবং ওজনেও কিছুটা মাল ছাড় দেবে। এখন দেখা যাচ্ছে ভালো কোয়ালিটির ফ্রেশ মাল, কী দাম হচ্ছে দাদা এটা? হ্যাঁ, 400। এটা কোথাকার মাল? এটা কোন জায়গার মাল? রায়পুর। রায়পুরের মাল 400 টাকা পাল্লা, মানে 80 টাকা কিলো পাওয়া যাচ্ছে বেগুন, ভালো ফ্রেশ কোয়ালিটি। ধন্যবাদ দাদা। তো কী দাম হচ্ছে বলবে?
160।
160 টাকা কি পাল্লা, মানে 32 টাকা কিলো, 160 টাকা পাল্লা। কচুও দেখা যাচ্ছে
50 টাকা পাল্লা কিলো আছে, ওটা বাছাই।
150 টাকা। না কত বলছো?
50 টাকা কিলো, 250 টাকা পাল্লা।
আর এটা 250 টাকা পাল্লা, এটা বাছাই মাল, একদম গোল গোল মাল। কাকা শসা কী দাম হয়েছে ওটা বলবেন?
180 করে দিলাম।
180 টাকা পাল্লা, মানে 36 টাকা কিলো।
36 টাকা কিলো। হ্যাঁ, আর পাকিজ নেবেন 600।
ও, এটি হাইব্রিড শসা, 36 টাকা কিলো, দামটা অনেকখানি কম। কাকা তোমার মাকড়া বেগুন কী দাম হয়েছে এটা বলবে? ও লোক নেই। কিছু দেখা যাচ্ছে ভালো ফ্রেশ কোয়ালিটি, একদম গোল গোল মাল। কি কত করেছেন কাকা? 200 টাকা পাল্লা, মানে 40 টাকা কিলো, 200 টাকা পাল্লা। বিমসের দাম অনেকটাই হাই, তা দেখে নেই কী দাম আছে। তা বিমস কী দামে বেচছেন দাদা? হ্যাঁ, 850 টাকা পাল্লা, মানে 170 টাকা কিলো বিমস পাওয়া যাচ্ছে।
বিমসের দাম সত্যিই খুব হাই, এত হাই থাকে না সচরাচর, কিন্তু 170 টাকা কিলো পাইকারি পড়ছে এখানে। কী দামে দিয়েছেন?
মাছটা 150 টাকা।
150 টাকা পাল্লা, মানে 30 টাকা কিলো পাওয়া যাচ্ছে কাঁচা আম, ভালো কোয়ালিটির ফ্রেশ আম, ঠিক আছে। মাশরুমগুলি পাওয়া যাচ্ছে প্যাকেট, 200 গ্রামের প্যাকেট কত বলেন ভাই? 50 টাকা প্যাকেট, মানে 25 টাকা সহ 250 টাকা কিলো। আর এই বেবিকর্নগুলো কী দাম রেখেছেন ভাই?
150 রুপিয়া কিলো।
150 টাকা কিলো। এত হাই রেট চলছে এখন। আর বেল পেপার পাওয়া যাচ্ছে 150 টাকা কিলো, একদম ফ্রেশ কোয়ালিটি, 150 টাকা কিলো বেল পেপার। তেঁতুল পাওয়া যাচ্ছে ভালো কোয়ালিটি, কত করে? 110 টাকা 2.5 কিলো, তাই তো? এই নর্মাল তেঁতুলগুলি 110 টাকা 2.5 কিলো। আর একদম কালো তেঁতুলগুলো,
তাহলে 140 টাকা।
একদম যে কালো তেঁতুলগুলো 140 টাকা 2.5 কিলো, তাই তো? মানে 280 টাকা পাল্লা। আর এটা 210 টাকা পাল্লা।
এটা 210 টাকা পাল্লা।
ধন্যবাদ দাদা। নমস্কার এবং সুপ্রভাত, আবার এক নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি শিয়ালদার কোলে মার্কেটে। এখানে দেখাবো যে সবজির দাম কি চলছে, কারণ এখন সবজির দাম খুবই হাই চলছে। তো আমাদের মার্কেটের সাথে কম্পেয়ার করবো যে আমাদের মার্কেটে কী দাম যাচ্ছে আর এখানে কী দাম যাচ্ছে। পুরো ভিডিওটা দেখলে জানতে পারবেন যে এখানে কী দামে আপনারা কিনতে পারবেন, আর এই মার্কেটটি কোথায় সেটাও আপনারা জানতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক আর দেখে নেওয়া যাক এখানে কী দাম চলছে। আর সেই সঙ্গে একটা কথা বলে রাখবো, একটা রিকোয়েস্ট করবো আপনাদের কাছে যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এগিয়ে যেতে সাহায্য করুন, আর বেল আইকন ভিডিওটি পছন্দ হলে। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই। আজকে দেখানোর চেষ্টা করলাম শিয়ালদা কোলে মার্কেটে সবজির কী দাম চলছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।